পৃথিবীতে অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের একজন ছিল ফেরাউন। অত্যাচারের দৃষ্টান্ত ও উদাহরণ টানতে গেলেই মানুষের মুখে চলে আসে ফেরাউনের নাম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত, আল্লাহর পরিবর্তে মানুষকে তার ইবাদত ও পূজা করতে বলতো। ফেরাউনের সীমালঙ্ঘন এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মুসা, ফেরাউনের নিকট যাও, সে তো সীমালঙ্ঘন করেছে, এবং তাকে তোমার কি আত্মশুদ্ধির কোনো আগ্রহ আছে? আর আমি কি তোমাকে তোমার প্রতিপালকের পথ দেখাবো, ফলে তুমি তাকে ভয় করবে?
Welcome to Fokas. Subscribe now.
পবিত্র কোরআনের ২৭টি সূরায় সর্বমোট ৭৪ বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারীর করুণ পরিণতির কথা তুলে ধরা হয়েছে। ইতিহাসের বর্ণনা মতে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি তৎকালীন মিশরের সম্রাটদের উপাধি। হজরত মুসা আলাইহিসসালাম এর সময় পরপর দুজন ফেরাউন ছিল। লুইস গোল্ডিংয়ের তথ্য অনুযায়ী জালিম ফেরাউনের নাম ছিল দ্বিতীয় রামাসিস, আর ডুবে মরা ফেরাউন ছিল তার পুত্র মারনে পাতা। হজরত মুসা আলাইহিসসালামের যুগে মিশরের বাদশাহ ফেরাউন ভীষণ অত্যাচারী ছিল। তার উজির হিসেবে নিযুক্ত ছিল হামান নামক এক ব্যক্তি। হামানের পরামর্শ মতো ফেরাউন পাঠশালা বন্ধ করে দেয়। প্রজারা ফেরাউনের আদেশ মতো চলতে লাগল। সারা দেশে কিছুকালের মধ্যে একেবারে মূর্খতে পূর্ণ হয়ে গেল। তার উদ্দেশ্য সিদ্ধ হওয়ার পর তিনি প্রত্যেককে একটা করে নিজের প্রতিমূর্তি দিয়ে তাকে সৃষ্টিকর্তা এবং উপাস্য বলে পূজা করতে হুকুম দিল এবং প্রজারা তার আদেশ মতো ফেরাউনের প্রতিমূর্তিকেই খোদা বলে মানতে শুরু করল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফেরাউন ও তার বাহিনী জমিনে অন্যায় আহমিকা প্রদর্শন করেছিল। তারা মনে করেছিল তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না। সুতরাং আমি তাকে ও তার সৈন্যদেরকে পাকড়াও করলাম এবং সাগরে নিক্ষেপ করলাম। জালিমদের পরিণতি কি হয়ে থাকে? বিশ্ববাসীর জন্য শিক্ষা ফেরাউনের ঘটনা। ফেরাউনের মৃত্যুর বহু বছর পর ১৯০৭ সালে তার লাশ আবিষ্কৃত হয়। সিনাই উপদ্বীপের পশ্চিম তীরে জাবালে ফেরাউন নামে একটি ছোট পাহাড় আছে। এখানেই ফেরাউনের লাশ সর্বপ্রথম পাওয়া যায় বলে জনশ্রুতি আছে। এনসাইক্লোপিডিয়া অব ব্রিটানিকার নিবন্ধে বলা হয়েছে, থেবস নামক স্থানে সমাধি মন্দিরে ১৮৯৬ সালে একটি স্তম্ভ আবিষ্কৃত হয়।
তার লাশ মমি করে মিশরের রাজধানী কায়রোতে নীলনদের অদূরে রয়্যাল মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে।
ফেরাউনের মৃত্যু হয়েছিল লোহিত সাগরে ডুবে, যখন তিনি হজরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের তাড়া করছিলেন। আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম যখন তার লাঠি দিয়ে লোহিত সাগরকে আঘাত করেন, তখন তা দুই ভাগ হয়ে যায় এবং মুসা আলাইহিসসালাম ও তার দল নিরাপদে পার হয়ে যান। এরপর ফেরাউন ও তার সৈন্যরা যখন তাদের অনুসরণ করে, তখন সাগর আবার একত্রিত হয়ে তাদের ডুবিয়ে মারে। এই ঘটনাটি ইসলাম ধর্মের অনুসারীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং এটি কুরআন ও হাদিসে বর্ণিত আছে। ফেরাউন নিজেকে খোদা দাবি করতে এবং মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের উপর অত্যাচার করত। আল্লাহ তাকে শাস্তি দেওয়ার জন্য এই ব্যবস্থা করেন।